বন্ধুরা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের সেই কাঠালিয়ার প্রতিযোগিতায় শুরু হয়েছে নতুন উদম ঘোড়দৌড় প্রতিযোগিতায় সোনার পুতুলকে ছাপিয়ে যাচ্ছে কিন্তু ছয় ভাই ঘোড়াটি দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে, সওয়ার ছাড়াই কিন্তু এগিয়ে যাচ্ছে, দাপট দৌড় দিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ মুহূর্ত কিন্তু এটা।
অসাধারণ ঘোড়দৌড় দেখতে পাচ্ছেন, সওয়ার ছাড়া ঘোড়া দৌড়াচ্ছে। গ্রামীণ বিনোদনের অসাধারণ মুহূর্ত কিন্তু এটা। ঘোড়া একাই কিন্তু দাপট দৌড় দিয়ে যাচ্ছে, সোনার পুতুলকে পিছনে ফেলে। অসাধারণ মুহূর্ত, সওয়ার ছাড়াই দৌড়াচ্ছে, সোনার পুতুলকে হারিয়ে সামনের দিকে এগিয়ে রয়েছে কিন্তু।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ
অসাধারণ, অসাধারণ, অসাধারণ মুহূর্ত যেটাকে বলে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সওয়ার ছাড়াই ঘুরে দৌড়াচ্ছে। এক নম্বর সময় সে সোনার পুতুলকে পেছনে ফেলে। আরে
আমরা দেখতে পাচ্ছি
সোনার পুতুল
আছে ওখানে আগে
সোনার পুতুল বাইরে আগে যে ফার্স্ট লাইন করে দেবার আজ তো উড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাড়ি মারো না, লাড়ি মারো না, কোনো দোষ লাড়ি মারার চেষ্টা করবেন না। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান।
অসাধারণ কিন্তু। এত পিছনে যাও, পিছনে যাও।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
সওয়ার ছাড়াই কিন্তু
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ছয় ছয় ভাই ঘোড়া দিয়ে একাই দৌড়িয়ে মাঠ কাঁপিয়ে দিল, সোনার পুতুলকে হারিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ মুহূর্ত এটা।
রাখতে পার না, রাখতে পার না, রাখতে পার না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
হারিয়ে দিল সোনার পুতুলকে। অসাধারণ, অসাধারণ, ওয়ান্ডারফুল মোমেন্ট, ওয়ান্ডারফুল মোমেন্ট, অসাধারণ মুহূর্ত। সোনার পুতুলকে খেয়ে দিল কিন্তু। দেখতে পাচ্ছেন দর্শক, নজিরবিহীন ঘটনা ঘটে গেল আজকে।
ঘোড়া একাই কিন্তু জিতে গেল, যেটাকে বলে নজিরবিহীন ঘটনা, নজিরবিহীন ঘটনা, নজিরবিহীন ঘটনা ঘটে গেল, নজিরবিহীন ঘটনা।